যেখানে একজন মা তার সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানকে হত্যা করছেন অনায়াসেই, সেখানে মানবিকতা কি তাহলে পুরোপুরি হুমকির মুখে? যে খবরে আঁতকে উঠছেন সবাই। গাজীপুরের টঙ্গীতে একটি ভবনের নিচ থেকে মৃত অবস্থায় এক নবজাতককে উদ্ধার করেছে পুলিশ। এমন এক ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে স্থানীয়দের মধ্যে।
আমি মনে করেন বাসার থেকে আইছি, আয়া দেখি এনে তিন চারজন মানুষ, বুঝছেন, তিন চারজন মানুষ তো এই কথাবার্তা কয়। পরে আমি ঢুকছি ওই গেটের দ্বারে, যাইয়া দেখি অগো খালায় রক্ত দিতে আছে, যেখানে পড়ছে রক্ত দিতে আছে, বাবুডারে ব্যাগের মধ্যে বসছে। তো পরে আমি কই দেখি, পরে কয় এই যে দেখেন তো, পরে আমি খুললে ব্যাগটার মেললে আমি দেখছি, দেখার পরে বাবু পরে আমার একজনে বাইর করে দিছে, কয় জান গেল আর দেখা লাগবে না।
আমরা তো শুনছি যে এই জায়গা নাকি তার নিজের সন্তানরা নিজে মাইরা আবার ওই চিপে বলে ফেলাইতে গেছে, তখন এই বাসার বাড়িওয়ালা নিজেই দেখছে, এটা আর কি শুনতেছি।
আমরা দেখলাম অনেক।
এটা তো মানুষের মতো কাজ হয় না। মা যে একটা মা কেমনে করে পারে এরকম সন্তানরে মারতে? আমাদের তো শরীরের পশম যারাই উঠছে যে এরকম কেমনে হয়।
জানা গেছে, টঙ্গী পশ্চিম থানার ৫৪ নম্বর ওয়ার্ডের জনৈক শামসুল আরেফিনের পাঁচতলা ভবনের পেছনের ফাঁকা জায়গায় ভোর ৫:৩০টার দিকে নবজাতকের লাশটি পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন স্থানীয়রা।
আমি শুধু শুনছি এখানে বাচ্চা পড়া আছে, আমি পুলিশকে ফোন দিচ্ছি।
কি হয়েছিল বলেন তো? আপনি তো বাড়িওয়ালা, তাই না?
এটা শুনে আমি বাড়ি
তো আপনি ভাড়াটিয়াদের কয়তলা দিচ্ছেন? এই ভাড়াটিয়াদের?
এই ভাড়াটিয়াদেরকে আমি দিই না, আমি যাকে দিছি সেটাকে চারতলা ভাড়া দিছি।
তো আপনি কি বাড়ি হিসেবে দেখবেন না যে এখানে এতগুলো মেয়ে থাকে?
আমার শোনেন, আপনি যেভাবে বলতেছেন যে আমি বাইরের সাথে দেখবো কিনা, আমার ভাড়াটিয়া উঠছে 1 তারিখে, হ্যাঁ, এই মহিলা উঠছে 5 তারিখে, তাহলে এই মহিলাকে সে লুকায় বেড়াতে যাচ্ছে কয় তারিখ, আজকে কয় তারিখ এটা বলেন, আমি কিভাবে দেখবো যে সে এখানে আসছে?
হ্যাঁ,
এটা আমাকে দেখা সম্ভব?
তখন কি প্রেগনেন্ট ছিল?
ভাই আমি জানি না, আমি যাকে ভাড়া দিয়েছি চারতলা পুরুষের কথা বলতে পারেন, সে প্রেগনেন্ট ছিল না প্রেগনেন্ট না থাকলে কি বাচ্চা হয়েছে বলেন আপনি আমারে?
আচ্ছা, আপনি যাকে ভাড়া দিচ্ছেন ভাই, আচ্ছা ভাই,
না না না, বিষয় তো আমরা তো জানি না, এটা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
হ্যাঁ এটাই, তাদের সবকিছু আছে।
আপনি যাকে ভাড়া দিচ্ছেন তাদের কি আইডেন্টিফাই সব আছে?
ওনার হাজব্যান্ড নাকি প্রবাসে থাকে, তো ওনার গর্ভে যে সন্তান আসছে, সন্তান নিয়ে সম্ভবত ওনাদের পারিবারিক কলহ আসছে। আবার লোকমুখে শুনি উনি নাইট ক্লাবে নাকি চাকরি করতো। এখন কতদূর সত্য তা আপনারাই উদ্ঘাটন করবেন এই রহস্য। তো ওনার একটা সন্তান হয়েছে, সন্তানটা জানলা দিয়ে ফেলে দিয়েছে, যে এটা আর কি আশপাশের সবাই উৎসুক জনতা দেখতে পেয়ে পুলিশে থানায় নিকটস্থ লোকজনে খবর দেয়, তারপরে সে মহিলাকে ধরে নিয়ে যায়। দেশটা কতটা অবক্ষয়ের মধ্যে গেলে একটা নিজের গর্ভধারণ করা সন্তান, সে নিজের হাজব্যান্ডের না হোক নিজের গর্ভে তো ধারণ করছে, কিন্তু ওই সন্তান কিভাবে ফেলে দেয়, তার মধ্যে মায়া মমতা মায়া দয়া কোনো কিছুই নেই।
টঙ্গী পশ্চিম থানার এসআই খন্দকার হারুনুর রশিদ ফোর্স সহ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নবজাতকের মৃতদেহটি উদ্ধার করেন। প্রাথমিক সুরতহাল শেষে মরদেহটি ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আটক করা হয় শিশুটির মা ইভা আক্তারকেও।
থানা সূত্রে জানা গেছে, পাঁচতলা ওই ভবনের ভাড়াটিয়া ইভা আক্তার ভোরে একটি ছেলে সন্তানের জন্ম দেন। অভিযোগ উঠেছে, জন্মের পরপরই তিনি চারতলা বাসার রান্নাঘরের জানালা দিয়ে নবজাতকটিকে নিচে ফেলে দেন। ইভা আক্তারকে প্রথমে টঙ্গী সরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে তার শারীরিক অবস্থা বিবেচনায় পুলিশ পাহারায় উন্নত চিকিৎসার জন্য তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের দাবি, অবৈধ সম্পর্কের জেরে এ নবজাতকের জন্ম হতে পারে। তবে বিষয়টি তদন্তের আগে নিশ্চিত করা যাচ্ছে না বলে জানান টঙ্গী পশ্চিম থানার officer in charge Mohammad Harunur Rashid. Faruk Shimul, Dhaka Express.